আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তা আজকে বুধবার, হয়তো আর ঈদ মোবারক দেওয়া হইব না, ঈদ মোবারক তিন দিন পারিয়ে গেছে গা। তো সবাই কেমন আছেন? পেজের যে এত সদস্য আছেন, ভাই বোনের আপুরা সবাই ভালো থাকবেন। আমি সবসময় সবার জন্য দোয়া করি, শুভকামনা হোক, সবার স্বপ্ন কে একটা, সবার একটা স্বপ্ন থাকে পূরণ হোক। এটা স্বপ্নটা যখন যার স্বপ্নটা স্যার যদি পূরণ হয় অনেক ভালো লাগে, এটা আমি বুঝি, তার জন্য বললাম। তো এটা গরু, আমরা গরু মাংসটা পাইছি আপনার ঈদের তিন দিন পরই মঙ্গলবারে, মঙ্গলবারে মাংস পাইছি। আমাদের এখানে রবিবারে ঈদ গেছে। তো যখন মাংসটা নিয়ে আসছে প্রায় পাঁচটার দিক দেয়া, সাড়ে পাঁচটা বাজছে। এখানে নিয়ম কি, ঈদের দিন মাংস দেয় না, হ্যাঁ ঈদের পরে দেয়, দুই দিন পরে। মানে গরু মাংস যেন একটা, এটা এখানে সিরিয়াল আছে, সিরিয়ালভাবে কাজ করে, মানে যে যেরকম সিরিয়াল পড়বে সেই দিনে একটা কল দিব। তো কালকে আমাদের সিরিয়াল পড়ছিল, কালকে নিয়ে আসছে। তেনে অনেকটি মাংস নিছি, কারণ মাংসটি ফ্রিজে বেশি রাখবো না, কারণ কুরবানির মাংস তো এটা যখন টাটকা মাংসটা যখন আমি রান্না করি এটা অনেক স্বাদ লাগে। এর জন্য আমি বেশিরভাগ যেদিন মাংস আনে সেই দিন আমি অনেকটি মাংস রান্না করি। আর আমার হাজব্যান্ড মাংস বিক্রি করে, যখন মাংস আনে তখন আমি দশ কেজি মাংস আমার নিজের জন্য নিয়ে আসি, আইনা রান্না করে তারপর আমি এটার ফ্রিজে রাখি ডিপের মধ্যে, বক্সের মধ্যে। এইখানে আমি বেশি মশলা দেওয়া পরে নাই, শুধু আদা রসুন জিরা বাটা আর একটা গরু মাংসের মশলা আছে, ওইটা অনেক স্বাদ, রাঁধুনি মশলাটা, ওইটা আমি ব্যবহার করি মাংসের মধ্যে। আর বেশি আজকে তেল দিয়েছি আমি, তেলটি পরে গুটাই নেবো, কারণ আমার ছেলে মেয়ে তেল দেখলে আর এত মশলা দেখলে ওরা খাইব না, ওরা মশলা কম খায়। তা আমি মাংস দিয়ে আপনাদের শো করি নাই, আমার মাংসটা শো করি না কারণ আছে, আমি শুধু রান্নাটাই আমি পেজের মধ্যে শো করি, এর জন্য মাংসটা শো করি নাই। অনেক পেজ আমি দেখছি, সেটা বলবো না, কারণ অনেকটি মাংস দেখলে অনেকজনের অনেক কৌতূহল থাকে, অনেকজনের ইচ্ছা থাকে যে অনেকটি মাংস আমরা খাইতে পারি না। তো আমি রান্নাটাই দেখাই, এইটাই আমার গুণা হয়, রান্না করতেছি দেখতেছে সবাই, কারো খাইতে মন চাইতেছে, এটা আমি বুঝি, তারপরে কিছু করার নাই, যাই যেটা করে পেজ নিয়ে। তা আমি এটা রান্নাটা যখন আমি করি তো চিন্তা ভাবনা করলাম এটা নিয়ে আমি কাজ করি, এর জন্য। তো আমি সবার কাছে, কারো কাছে যদি একটু একটু ভুল হয় তো ক্ষমা সৃষ্টিতে দেখবেন, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। মানে ক্ষমা এমন একটা জিনিস সবাই করতে পারে না, আবার সবাই ক্ষমা চাইতে পারে না। কিছু কিছু মানুষ আছে মানে ভুল করলে স্বীকার আসে না, আর ভুলটা করলো যদি ধরা খায় এটা স্বীকার আসে না। তা আমি এই ধরনের মানুষ না, আমি যখন দেখি ভুল করছি এটা স্বীকার হওয়াটা, এটা আমি মনে করি আমার হিসাবে ধর্ম। তা আমি ভুল করলেও যদি কেউ ভুল হয়ে গেছে গা ক্ষমা করে দিবেন, এটার উপরে কিছু থাকে না। আর যদি ভুল না করে, যদি ভুল করে যদি কেউ ভুল করি নাই তো ওইটা আরও বেশি ক্ষতি হয়, কারণ সব জিনিসে মানুষের একবার যে কোনো জিনিসে মানুষ একবার ভুল করে, দ্বিতীয়বার ভুল যখন ক্ষমা করে দেয়, তৃতীয়বার চেষ্টা করে, একবার ভুল করছি ক্ষমা করছে আবার করব, ওইটা করে না। যদি ভুলের খেসারত যদি কেউ না দেয় তাহলে সে বলে করে আমি তো ভুল করি না, কারণ এটা মনে করে না। একজন মানুষের যখন একটা ভুল করে ওই ভুলটা ওরা দেখা দেন, একবার ভুল করছে আবার দ্বিতীয়বার ভুল করে, তো ভুলটা কি ওরই না যায় করে ভুল হ্যার ভুল, এই জিনিসটা যায় বুঝে ওই ভুলের মানুষের মানুষ অনেক মানুষের সাপোর্ট করে। এটা আমি অনেক জায়গায় দেখি, তো এটা আমার পছন্দ না। আমি সবসময় চিন্তা করবো, আমি যেটা ছোটোবেলাতে আমার ফ্যামিলিতে শুনেছি, নিজে ভালো জগৎ ভালো, আমি যদি ভালো হই আমার কাছে সবাই ভালো। আমি কখনো মানুষের আরও খারাপ মানুষ আমি লগে চলি দেখি, আমি কখনো বলি না এই লোকটা খারাপ, কারণ আমি মনে করি আমি যেরকম সে সেরকম ভালো, তো আমি কেন খারাপ বলবো? আলাম আপনার নিজের ফ্যামিলির কেউ হোক আর যা স্বামী হোক সন্তান হোক আমার ভাই বোন হোক, আমি মনে করি আমি ভালো সবাই ভালো, আমি কারো কিছু বলি না। আমি যদি ভালো থাকি আমি সব জায়গায় পারফেক্ট, আমি সব জায়গায় টিকতে পারবো, আমি যেটা মনে করি। আর আমি যদি ভালো না হই আমি কোনো জায়গাতে টিকতে পারবো না, এটারে আমি বিশ্বাস করি। এই কারণে আমি সব সময় নিজের বিশ্বাস নিয়ে আমি চলি। তো এটা হচ্ছে গরুর কলজা গিলা হ্যাপসা, তো এটা আমি আলাদা রান্না করলাম, কারণ আমার ছেলে মেয়ে ওইটা খায় না, তো আমি আলাদা রান্না করছি, আমরা দুইজনে খামু, কারণ ওরা তো খাইব না। আর এটি যদি মাংস লাগে, আমরা ছোটোবেলায় দেখছি আমার মা মা চাষি করে, ওরা গরুর মাংস ইয়ার সাথে রান্না করতো, তো এটা সাথে রান্না করলে অনেক স্বাদ পাওয়া যায়। তো কিছু করে নাই, আমার ছেলে মেয়ে খায় না, আমরা দুইজনে খামু, তার জন্য রান্না করছি। আমার রান্নাটি যদি কথার মাঝে অথবা রান্নাটা করি এটা যদি কারো খারাপ লাগে ক্ষমা সৃষ্টিতে দেখবেন, আমি আবারও ক্ষমা চাইলাম। আমার যদি ভুল হয় সবাই মাফ করে দেবেন। ছোটো মানুষ, ছোটো বোন, কেউ ছোটো ভাই বোন হিসাবে, কেউ সন্তান হিসাবে দিবেন, কারণ ক্ষমা রয়েছে মহাত জিনিস একটা, অল্পতে সবাই ক্ষমা চাইতে পারে না। তো এরকম যে এটা রান্না করার পরে আমার মোটামুটি আজকে রান্না শেষ। আর আমি জানি না ভিডিওটা আজকে করতে পারবো কিনা। আর বিকেলে আমি রান্না করি না, আমি সব আপু গো ভাইয়া গো লাইভ দেখি, আমি ওইখানে আমি একটু সময় দিই, আমার ভালো লাগে ওগো লাইভ দেখি, ভালো কথা বলে, অনেক মানুষ চিনা জানা হয়, মানুষের সাথে মিশলে বোঝা যায় মানুষ কতটুক ভালো, কে ভালো কে বুড়ো, এটা বুঝি, তো আমার ভালো লাগে। তো এই কারণে আমি সকালে রান্নাটা শেষ করে দিই। তো এইটা মোটামুটি রান্না শেষ হয়ে গেছে গা। আপনাকে যদি কারো কাছে ভালো লাগে তো লাইভ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমি সবসময় দোয়া করি সবাই যে ভালো থাকে, আল্লাহ পাকের কাছে সবাই হেফাজতে থাকেন। আর সবার প্রতি সবাই কখনো কারো এমন কিছু মন্তব্য করবেন না, কারণ কষ্ট পায়। আপনি আর চিনেন না জানেন না, একটা কথা বললে এর মনে কষ্ট গেলে এই কষ্টটা আপনি পাইবেন। ওই কষ্টটা যদি যতদিন থাকে এতদিন আপনার একটা অভিশাপ লাগবে, তার সে কারো ভিডিও কথা না বললেই ভালো। আমি কখনো আমার পেজের মধ্যে আমি দেখি কারো মন্তব্য করি না, কারণ আমি কারো মন্তব্য করে কারো মনে কষ্ট নিয়ে আমি এই কষ্টের বাক অংশীদার হইতে চাই না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।